হর্নেট দু হাজার ষোলোর গাড়ি, দাম রেখেছি মাত্র বত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
Honda CBR one ফিফটি পনেরোর গাড়ি, এটার দাম রাখবো মাত্র সতেরো হাজার টাকা।
one fifty তো
মারুতি সুজুকি অমনি দাম হবে মাত্র চল্লিশ হাজার টাকা।
মাত্র।
গ্যাস বেসনা আছে মাত্র চল্লিশ হাজার টাকা। ভার্সন টু রকি কাপ, এটার দাম রাখবো মাত্র পঁচিশ হাজার টাকা। F Z version three A B S dual ডিসের সাথে আছে, এটার দাম হবে মাত্র আটান্ন হাজার টাকা।
hmm
বাগম্যান, একদম বাঘের বাচ্চা, ওই জন্য তো বাগম্যান নাম। এর দাম নেবো মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো সবাই তোমরা অনেকদিন ধরে কমেন্ট করছিলে কি এসএস অটোমোবাইলের ভিডিও চাই তোমাদের। তো আজকে আরো একবার কিন্তু তোমাদের জন্য হিউজ লেভেলের স্টক কালেকশনস নিয়ে চলে এসেছি বাগনানের এসএস অটোমোবাইলে। আর কি লাগবে আজকে তোমাদের, কি বলবে, একদম মুখ থেকে এক একবার এক একটা গাড়ির নাম বলবে, তোমাদেরকে দেখিয়ে দেবো। কি দেখতে পাচ্ছ, কোনো শোরুমে থাকবে ইয়ামাহা আর এক্স হান্ড্রেড। কি লাগবে? আর ওয়ান ফাইভ লাগবে, R one five version two, version three. আর কি লাগবে তোমাদের? স্কুটি লাগবে? ভেতরে চলে আসো একবার, ভেতরে দেখিয়ে দিই। সুজুকি বার্গম্যান, টিভিএস এন্টর্ক, আর লাইন দেখছো এখানেই শেষ। আরো লাগবে? চলো কি লাগবে? Honda Hornet, Apache, Pulsar two twenty, ভেতরে প্ল্যাটিনা। আর কি লাগবে? চার চাকা লাগবে? কত দাম আছে, কত বাজেট আছে? চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা আছে তো চার চাকারও স্বপ্ন পূরণ করে দেবে। দেখে নাও, একটা দুটো তিনটে চারটে প্রচুর গাড়ি স্টকস আছে। ভিডিওটা কিন্তু স্কিপ না করে তোমাদেরকে এন্ড অব্দি দেখতে হবে। আমি প্রত্যেক কটা গাড়ির ইন ডিটেলস ইনফরমেশন তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বেশি কথা না বাড়িয়ে ডেকে নিচ্ছি এসএস অটোমোবাইলের ওনারকে। কেমন আছো বলো আগে?
ভালো,
খুব ভালো
মোটামুটি কেটে যাচ্ছে।
মোটামুটি।
হুম,
আমার ভিউয়ার্সরা অনেকদিন থেকে কমেন্ট করছে এসএস অটোমোবাইলের ভিডিও লাগবে, মানে কম দামে গাড়ি পাচ্ছিল না তো, তাই জন্য তোমাকে মনে করছিল। তা আবার চলে এলাম। তা সেই কম দামের গাড়ি দেবে তো?
অবশ্যই দেবো।
কত কমে দেবে, কত টাকা নিয়ে?
আজকে সাত হাজার থেকে স্টার্টিং দেবো, আবার সাত হাজার,
আবার সাত হাজার, সাত হাজার, তারপর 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 দশ বারো পনেরো, এন্ড শেষ হচ্ছে কোথায় গিয়ে?
দশ বারো পনেরো পনেরো কুড়ি, হচ্ছে এক লাখ।
এক লাখে গিয়ে শেষ হচ্ছে, তাই তো?
অবশ্যই।
তো মোটামুটি সবাই তো কম বেশি এখন তোমাকে চিনে গেছে, এখন তুমি আর নতুন বললে চলে না, মোটামুটি তুমি এখন পুরনো হয়ে গেছো। তো তাও আরেকবার তোমার অ্যাড্রেস লোকেশনটা একটু বলে দাও।
বেলপুকুর কলেজ স্ট্যান্ড, বাগনান থেকে যে কোনো বাস কিংবা অটো ধরে বেলপুকুর কলেজ স্ট্যান্ডে আসতে হবে,
হুম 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 বাগনান থেকে যে কোনো বাস বা অটো ধরে বেলপুকুর কলেজ স্ট্যান্ডে নামতে হবে।
কলেজ স্ট্যান্ডে আসতে হবে। হ্যাঁ,
তাছাড়া ভিডিও নিচে নাম্বার চলছে, তোমাকে ডিস্টার্ব করলে বিরক্ত হবে না তো?
না না কোনো অসুবিধা নেই, অল টাইম সার্ভিস ফ্রি আছে।
অল টাইম সার্ভিস দিচ্ছ তো? আচ্ছা, তো আর এরপরে বলো ক্যাশব্যাক দিচ্ছ তো? আগের বার যেরকম ক্যাশব্যাক দিচ্ছিলে,
অবশ্যই ক্যাশব্যাক, দু লিটার পেট্রোল প্লাস পাঁচশো টাকা ক্যাশব্যাক, পাঁচশো টাকা ক্যাশব্যাক প্রত্যেকটা গাড়ির ওপরে থাকছে, প্রত্যেকটা গাড়িতে
দু লিটার পেট্রোল প্লাস পাঁচশো টাকা ক্যাশব্যাক প্রত্যেক কটা গাড়িতে। আচ্ছা, এই আর ওয়ান ফাইভটা যে দেখলাম, আমার ভিউয়ার্সকে আমার জন্য কি হেলমেট টেলমেট কিছু করে দেওয়া যেতে পারে?
সব কিছুই করে দেবো, অসুবিধা নেই।
করে দেবে?
আপনাকে পাঁচশো টাকা দেওয়া হবে, আপনি হেলমেট কিনতে পারেন, পাঁচশো টাকা ক্যাশব্যাক নিয়ে বাড়ি যেতে পারেন, কোনো অসুবিধা নেই, এটা আপনার ব্যাপার,
হুম, সব ব্যবস্থা। আচ্ছা, সেটা ভিউয়ার্সের ব্যাপার, তাই তো?
সেটা ভিউয়ার্সের ব্যাপার।
পাঁচশো টাকা তুমি দিয়ে দিচ্ছ, সেই ইন্ডিকেটার লাগাবে না হেলমেট কিনবে সেটা তার ব্যাপার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সেটা তার ব্যাপার।
আচ্ছা, তো অ্যাড্রেস লোকেশনও বলে দিলাম। আচ্ছা, গাড়ি স্টার্টিং বললাম চল্লিশ হাজার টাকার থেকে। চল্লিশ হাজার টাকায় কটা গাড়ি হবে মোটামুটি?
চল্লিশ হাজার টাকা চার চাকা দেবো আজকে চারটে, চল্লিশ হাজার টাকা করে দেবো
চারটে গাড়ি চল্লিশ হাজার টাকা করে। আচ্ছা, একসাথে চারটে নিলেও ধামাকা থাকবে তো?
একদম।
ভিডিওটা স্কিপ না করে এন্ড অব্দি তাহলে দেখতে হবে তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, বাইক বাইক বাইকও তো ধামাকা বললে দশ হাজার থেকে হচ্ছে সাত দশ।
অবশ্যই এন্ড অবধি দেখুন, ধামাকা প্রাইসে গাড়ি দেবো আজকে। বাইক সাত থেকে স্টার্টিং আছে বাইক আজকে,
আচ্ছা, তো চলো তাহলে মোটামুটি আজকে শুরু করবে কোথার থেকে?
এখান থেকে শুরু হোক।
আর one five.
R one five version two,
আচ্ছা, আজকে কি কম দামের গাড়িগুলো তাহলে লাস্টে দেখবো নাকি?
আজকে একটু কম দামেরগুলো লাস্টে দেখাবো,
লাস্টে। তা আমরা আর ওয়ান ফাইভ থেকে শুরু না করে তাহলে এইদিকে অ্যাপাচির থেকে শুরু করি।
আসুন, অসুবিধা নেই।
চলো, আর ফার্স্ট কি দেখাচ্ছ তাহলে?
হর্নেট দু হাজার ষোলোর গাড়ি,
হন্ডা হর্নেট। আচ্ছা, হুম হুম,
দাম রেখেছি মাত্র বত্রিশ হাজার টাকা,
কি গো, লুকিং গ্লাসটা সবই লাগানো আছে। কলকাতার গাড়িতে লুকিং গ্লাস থাকে না, সব লাগা, এত ভালো গাড়ি বত্রিশ।
মাত্র বত্রিশ হাজার টাকা, ষোলোর গাড়ি মাত্র বত্রিশ হাজার টাকা দাম আছে হর্নেট।
আচ্ছা, আরো কি ডিসকাউন্ট দেবে অন টেবিলে?
অন টেবিলে আসলে কোথা গাড়ি টেস্ট ড্রাইভ নিয়ে আমার সাথে কথা বলবে, অবশ্যই কোনো অসুবিধা নেই, যেটা করা হয় আমি করে দেবো, করে দেবো অবশ্যই।
টেস্ট ড্রাইভ নিয়ে কথা বলবে, পাঁচশো করে দেবে, তাই তো? বত্রিশ হাজার টাকায় রাখছো,
বত্রিশ হাজার টাকায় হন্ডা হর্নেট দু হাজার ষোলোর গাড়ি,
মানে আজকেই বোঝা যাচ্ছে যে এস এস অটোমোবাইলের ভিডিও সবাই কেন চাইছিল, তাই তো?
অবশ্যই।
চলো next, Apache R T R one sixty.
Apache R T R দু হাজার চোদ্দোর গাড়ি ওয়ান সিক্সটি, এটারও দাম নেবো মাত্র বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, হুম হুম, বত্রিশ, তাই তো? আচ্ছা, আর এগুলো যেহেতু তোমার এখানে গোডাউনে একটু ধুলোবালি আছে, সব তো ধুলো মেখে গেছে, পালিশ করে দেবে তো?
একদম সার্ভিস ওয়াশ করে আমি দেবো, অসুবিধা নেই, একদম সার্ভিস ফার্ভিস করে এখান থেকে গাড়ি ডেলিভারি ছাড়বো, একদম একদম কোনো অসুবিধা নেই।
গাড়িতে নি নিজের মুখ দেখে নিয়ে যাবো, তাই তো? আচ্ছা চলো নেক্সট আরেকটা ওয়ান, এটা ওয়ান সিক্সটি, তাই তো?
ওয়ান সিক্সটি দু হাজার ষোলোর গাড়ি ডুয়েল ডিস, এইটার দাম থাকবে মাত্র আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ষোলোর গাড়ি আটত্রিশ,
ষোলোর গাড়ি আর টি আর মাত্র আটত্রিশ হাজার টাকা ডুয়েল ডিসের সাথে,
সঙ্গে আবার ক্যাশব্যাক পাঁচশো টাকা পেট্রোল।
ক্যাশব্যাক প্লাস পেট্রোল, ওগুলো তো থাকবেই প্রত্যেকটা গাড়ির ওপরে।
তো ষোলোর R T R one sixty asking price only for thirty eight থাউজেন্ডে পেয়ে যাচ্ছ তোমরা। নেক্সট আরেকটা আরটিআর ওয়ান সিক্সটি, কি ডিটেলস হবে?
আর টি আর ওয়ান সিক্সটি এটাও আছে তোমার দু হাজার পনেরোর গাড়ি, এটারও দাম নেবো মাত্র বত্রিশ হাজার টাকা।
হুম হুম, আচ্ছা, দু হাজার পনেরোর গাড়ি
দু হাজার পনেরো গাড়ি মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা,
মাত্র বত্রিশ, পনেরোর গাড়ি মাত্র বত্রিশ,
বত্রিশ হাজার টাকা ওয়ান সিক্সটি অ্যাপাচি,
মানে বত্রিশ হাজার টাকায় দুটো অ্যাপাচি পেয়ে যাচ্ছি, তাই তো?
দুটো অ্যাপাচি।
চলো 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 next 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 Achiever.
Achiever, Achiever ঢালাই চাকা, সামনে ডিস্ক ব্রেক পেয়ে যাবে, সেলফ স্টার্ট রানিং গাড়ি, দাম হবে মাত্র আঠেরো হাজার টাকা, মাত্র আঠেরো হাজার টাকা, মাত্র আঠেরো হাজার টাকা।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, দাম হবে মাত্র আঠেরো হাজার টাকা।
তার সাথে ক্যাশব্যাক প্লাস পেট্রোলের সাথে, ওভারের সাথে।
তো গাইস আচ্ছা আচ্ছা, অ্যাচিভারের মাইলেজও তো মোটামুটি ভালোই,
মিনিমাম চল্লিশ পঁয়তাল্লিশ মাইলেজ পাওয়া যাবে।
সেই গাড়ি আঠেরো হাজার টাকায় দিচ্ছ, তাই তো?
আঠেরো হাজার টাকা একদম।
মানে মাইলেজের থেকেও দাম কম। আচ্ছা চলো নেক্সট এফজেড এস।
এফজেড এস ষোলোর গাড়ি, এটাও দাম দেবো মাত্র বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার, ষোলোর এফজেড।
হুম আচ্ছা, মাত্র বত্রিশ হাজার টাকা। আচ্ছা, আমার ভিউয়ার্সকে একটু সিট কভারটা লাগিয়ে দেবো তো?
অবশ্যই এগুলো সব আমি করে দেবো, সার্ভিস পলিসির সাথে ওইগুলো করে দেবো, অসুবিধা নেই।
আচ্ছা, সিট কভার যেগুলো যেগুলো ছেঁড়া আছে ওগুলো নিয়ে চিন্তা করো না। ষোলোর এফজেড এস পেয়ে যাচ্ছ অনলি ফর থার্টি টু থাউজেন্ডে। মানে বাইরে এফজেড তো মোটামুটি পঁয়ত্রিশ চল্লিশের নিচে কেউ দামই রাখে না, সে জায়গায় তুমি এখানেই তারপরেও আবার অন টেবিল,
মাত্র বত্রিশ হাজার টাকা, তাও চালিয়ে টেস্ট ড্রাইভ নিয়ে ভিভাস খুশি হয়ে পয়সা দিয়ে যাবে আমাকে।
তারপরে অন টেবিলেও কিছু কম বেশি করে দেবে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো asking price only for thirty two thousand.
Thirty two thousand.
আচ্ছা, এরপরে কি আমরা তাহলে এগুলো দেখে নিই, চার চাকাগুলো?
চার চাকা, হ্যাঁ দেখি নাও।
চলো কি ডিটেলস হবে বলো। Maruti Suzuki Omni.
Maruti Suzuki Omni দু হাজার আটের গাড়ি, এটার দাম হবে মাত্র চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা।
আচ্ছা হুম হুম মাত্র আটের গাড়ি। আচ্ছা, পেপারস
পেপারস ফেল হয়ে গেছে, গ্যাস বসানো আছে, সব কিছুই পেপার পাবে, ফেল পাবে, গ্যাস বসানো আছে, মাত্র চল্লিশ হাজার টাকা।
আছে সব তোমার কাছে? আচ্ছা আচ্ছা, গ্যাসও বসানো আছে, চল্লিশ হাজার টাকা।
গ্যাসও বসানো আছে, মাত্র চল্লিশ হাজার টাকা।
তো গাইস দেখে নাও, মাত্র চল্লিশ হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ মারুতি সুজুকি ওমনি। ভেতরের ইন্টেরিয়ারও তোমরা দেখতে পাচ্ছ। Asking price only for forty thousand. আচ্ছা নেক্সট আরেকটা সুজুকি ওমনি।
অমনি, এটা নয়ের গাড়ি আছে,
আচ্ছা আচ্ছা, আগে একটা কথা বলো, পেপার তো ফেল বলছো, পেপারটাকে কি তুমি আপডেট করিয়ে দিতে পারবে আসার পরে?
পেপার ফেল। হ্যাঁ, যদি কেউ খরচা দেয় পেপারে তাহলে আমি আপডেট করিয়ে দেবো, এখান থেকেই করিয়ে দেবো, অসুবিধা নেই।
হুম, এখান থেকে সিএফ ট্যাক্স সব আপডেট করে দেবে।
এক- একদম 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 খরচাটা তাকে বহন করতে হবে, খুব বেশি খরচ হবে না।
আচ্ছা চলো, খুব বেশি খরচ তো হবে না আমার মনে, আসুক অন টেবিল করে দেবে, তাই তো?
হ্যাঁ, অবশ্যই করে দেবো, অসুবিধা নেই।
গাড়িরও দাম কিছু কমিয়ে ওইখানেও কিছু অ্যাডজাস্ট করে দেওয়া যাবে, তাই তো?
অবশ্যই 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 অবশ্যই।
চলো নেক্সট।
এটা দু হাজার নয়ের গাড়ি হবে, অমনি।
হুম হুম হুম
ভেতরের কন্ডিশনটা দেখিয়ে দাও, সিলিং ফিলিং দেখে সব।
আচ্ছা, জাস্ট দেখে নাও একবার সিলিংটা, জাস্ট একবার তোমরা দেখো, লাইট নেই বলে অতটা ভালো করে দেখাতে পারছি না, জাস্ট দেখে নাও একবার। আর এখানে ইন্টেরিয়ারও তোমরা দেখতে পাচ্ছ মোটামুটি, সিট ফিটে তো ছেঁড়া ফাটা কিছু নেই।
না, একদম কোম্পানির অরিজিনাল সিট আছে এখনো।
আচ্ছা, চল্লিশ হাজার, চল্লিশ, নয়ের গাড়ি,
এটারও দাম হবে চল্লিশ হাজার টাকা। এটাও নয়ের গাড়ি, এটারও দাম নেবো মাত্র চল্লিশ হাজার টাকা।
নয়ের অমনি, এটাও পেয়ে যাচ্ছ অনলি ফর ফর্টি থাউজেন্ডে। নেক্সট, যেটা নিয়ে মোটামুটি হোল ইন্ডিয়া ঘুরে আসা যাবে, তাই তো?
অবশ্যই।
তো তুমি ঘুরতে টুরতে গেছো এটা নিয়ে? আছে যে
আমি কালকে এই দীঘায় গেছিলাম এই গাড়িটা নিয়ে, কালকেই ফিরলাম, কালকেই ফিরেছি।
তুমি দীঘা ঘুরে এলে? আচ্ছা
গাড়িটা চালিয়ে খুব মজা আছে, আমি নিজে চালিয়ে টেস্ট ড্রাইভ নিয়ে দেখেছি।
আচ্ছা, হুম
দীঘা গেছি এসছি, দীঘাতে দুদিন ছিলাম, সেখানেও ঘুরেছি, খুব ভালো গাড়ি,
আচ্ছা, মানে তুমি গাড়িও বিক্রি করার আগে কাস্টমারকে দেওয়ার আগে নিজেও একবার টেস্ট করে নাও, তাই তো?
একদম একদম। মাইলেজটাও খুব ভালো পেয়েছি। আমি দু হাজার টাকার তেল ভরে মিনিমাম সাড়ে তিনশো কিলোমিটার আপ ডাউন করেছি, এতে আপ ডাউন করেছি
সাড়ে তিনশো কিলোমিটার আপ ডাউন করেছো। আর কতটা? তিন হাজার টাকার তেলে, তাই তো?
দু হাজার টাকার তেল।
দু হাজার টাকার তেলে। বলো কি ডিটেলস হবে বলো। গাড়ির একদম সাইড থেকে তোমাদেরকে গোটা গাড়িটাকে ঘুরে দেখিয়ে দিই। দেখো একটাও কিন্তু দাগ স্ক্র্যাচেস কিন্তু কিচ্ছু নেই। নাম্বারও তোমরা সার্চ মেরে দেখে নিও, বয়স টয়েসগুলো আর টায়ারগুলো দেখো, জাস্ট একবার টায়ারগুলো দেখো, টায়ার থেকে শুরু করে ওভারঅল কন্ডিশন তোমরা দেখতেই পাচ্ছ। মিরারটাও জাস্ট একবার দেখো, মিরারেও কিন্তু সেরকম কোনো স্ক্র্যাচেস কিন্তু কিছু নেই। সামনের টায়ারটাও তোমরা জাস্ট একবার দেখো, ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো দাদা মোটামুটি টায়ার ফায়ারও তো কিছু তাহলে চেঞ্জ করার দরকার নেই।
একদম তিনটে চারটে টাওয়ারই ব্র্যান্ড নিউ টাওয়ার আছে, স্টেপনিও একদম আনইউজ স্টেপনি আছে একদম।
স্টেপনি স্টেপনিও আনইউজড আছে। আচ্ছা তো বলো, এত ভালো কন্ডিশনে তাহলে গাড়িটা
এটার দাম দেবো মাত্র দু লাখ কুড়ি হাজার টাকা, মাত্র দু লাখ কুড়ি হাজার টাকা, two Twenty thousand.
কি বলছো? Only two lakhs twenty thousand. Gift কি থাকছে? ক্যাশব্যাক কত দিচ্ছ?
এটা ক্যাশব্যাক দেবো ফুল ট্যাঙ্কি তেল, যে কিনবে ক্যাশব্যাক তো যেটা আছে ওটা থাকবেই, তার আপ ডাউন রাস্তা খরচা ওটার জন্য সে থাকবেই পাঁচশো টাকা।
ক্যাশব্যাক বলতে? আচ্ছা পাঁচশো টাকা।
ফুল ট্যাঙ্কি এটা তেল পেয়ে যাবে, ফুল ট্যাঙ্কি তেল,
গিফট বলতে ফুল ট্যাঙ্কি তেল, তার মানে এখান থেকে তুমি হোল ইন্ডিয়া ঘোরার ব্যবস্থা করে দিচ্ছ, তাই তো?
একদম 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 ফুল ট্যাঙ্কি তেল একদম।
আচ্ছা ফুল ট্যাঙ্কি তেল থাকছে, তাই তো? চলো নেক্সট আরেকটা অমনি।
অমনি এটা দু হাজার, এটাও দু হাজার নয়ের গাড়ি, এটার দাম থাকবে তোমার মাত্র ষাট হাজার টাকা,
হুম আচ্ছা দু হাজার নয়ের গাড়ি, দাম থাকছে মাত্র ষাট হাজার টাকায় পেয়ে যাচ্ছ তোমরা অমনি, তাই তো?
মাত্র ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা। হুম
তোমার এটাও তো স্ক্র্যাচ ট্যাচ কিছু নেই, নয়ের গাড়ি হলেও তোমরা মানে সেরকম স্ক্র্যাচেস কিন্তু কিছু নেই।
একদম একদম ভেতরে দেখিয়ে দাও,
এটা এদিকে লক করা আছে, জাস্ট এদিক থেকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তো জাস্ট একবার দেখে নাও।
এদিকে এদিকে লক করো।
ইন্টেরিয়ারটা দেখো, নয়ের গাড়ি মাত্র ষাট হাজার টাকা, তাই তো?
হ্যাঁ,
তো চলো এবার নেক্সট কি দেখাচ্ছ তাহলে?
জেন্টস ছিল
Zen Estilo.
A C power steering power window, A C power steering power window, power window.
আচ্ছা A C power steering power window.
তিনটে টাওয়ার ভালো আছে, একটা টাওয়ার খারাপ আছে, এই টাওয়ারটা আমি তার চোখের সামনে চেঞ্জ করে দেবো।
আচ্ছা দেখো যেটা যেটা ফল্ট সেটা দাদা অন ক্যামেরাই বলে দিল।
এইটাই টাওয়ারটা প্রবলেম আছে, এই টাওয়ারটা আমি নতুন চোখের সামনে চেঞ্জ করে দেবো।
আচ্ছা টায়ারগুলো জাস্ট ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও।
বাদ বাকি টাওয়ারগুলো ঘুরিয়ে দেখিয়ে দাও, ভেতরে ইন্টেরিয়ার দেখিয়ে দাও,
ইন্টেরিয়ারটাও দেখাচ্ছি, তার আগে গোটা গাড়িটা ঘুরিয়ে একবার তোমাদের দেখিয়ে দিই। তো দেখতেই পাচ্ছ এদিকে টায়ারটাও জাস্ট তোমরা একবার দেখে নাও। তো এবার ইন্টেরিয়ারটা দেখিয়ে দিই একবার জাস্ট তোমাদেরকে, ইন্টেরিয়ারটা জাস্ট একবার দেখে নাও।
ইন্টেরিয়ারটা দেখিয়ে দাও।
আচ্ছা power steering, power window, A C সব রানিং, তাই তো?
একদম একদম একদম।
আচ্ছা ব্যাটারি
ব্যাটারি নতুন, একদম নতুন ব্যাটারি আছে
নতুন ব্যাটারি আছে এটাতে। আচ্ছা ব্যাটারি তাহলে ওয়ারেন্টিতে থাকছে তো?
একদম।
আচ্ছা কি ডিটেলস হবে তাহলে বলো?
এটারও দাম নেবো মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
মাত্র ব্যাটারির দাম কত?
ব্যাটারির দাম যতই হোক বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকায় দিচ্ছে,
নতুন ব্যাটারি, নতুন টাওয়ার এটা লাগিয়ে দেবো।
নতুন টায়ার দিয়ে,
একটা টাওয়ার ফল্ট আছে, এই টাওয়ারটা আমি নিজে লাগিয়ে দেবো।
নতুন নতুন টায়ার, নতুন ব্যাটারি সব দিয়ে গাড়ির দাম পড়ছে কত?
বিয়াল্লিশ হাজার টাকা দাম নেবো মাত্র,
মাত্র নাকি বিয়াল্লিশ হাজার টাকা।
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
তাহলে তাড়াতাড়ি কোথায় আসতে হবে?
S S automobiles, Belpukur college stand, Bagnan থেকে অটো কিংবা বাসে করে ঠিকানা বললেই হবে।
একটাই এক তাড়াতাড়ি ফোন করলে বুকিং নেবে তো?
অবশ্যই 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 পাঁচশো টাকা দিলেও রেখে দেবো, কোনো অসুবিধা নেই।
ফোন করে কত হাজার টাকা দিলে রেখে দেবে তো? পাঁচশো টাকা দিলেও রেখে দেবে, তাই বলে দু তিন দিন চার দিন, তাই তো?
একদম একদম।
ওই এক মাস না।
হ্যাঁ, দু তিন দিন চার দিন, হ্যাঁ যে টাইমটা দেবে ওই টাইমের মধ্যে গাড়িটা এসে নিয়ে যেতে হবে।
আচ্ছা চলো এবার তাহলে আমরা ভেতর থেকে শুরু করি নাকি?
হ্যাঁ অবশ্যই।
নেক্সট কি থাকছে?
দু হাজার এগারোর এক্সট্রিম, কন্ডিশনটা একবার জাস্ট দেখিয়ে দাও, ধুলো ময়লা পড়ে আছে, আমি সার্ভিস পালিশ করিয়ে দেবো।
হুম আচ্ছা জাস্ট হুম আচ্ছা, টায়ার দেখতেই পাচ্ছ দু হাজার।
একদম দুটো brand new tyre, brand new ব্যাটারির সাথে দেবো, brand new tyre, brand new battery.
আচ্ছা আচ্ছা,
এর দাম থাকবে মাত্র বাইশ হাজার টাকা।
এগারো এগারোর গাড়ি বাইশ হাজার টাকা, brand new ব্র্যান্ড নিউ টায়ার, আবার ব্র্যান্ড নিউ ব্যাটারির সাথে।
এগারোর গাড়ি বাইশ হাজার টাকা, brand new tyre, brand new ব্যাটারির সাথে, ব্যাটারির সাথে।
চলো next, Honda C B R one fifty, one fifty তো?
Honda C B R ওয়ান ফিফটি, পনেরোর গাড়ি,
আচ্ছা, কি পনেরোর গাড়ি, টায়ার দেখো। আচ্ছা, কি ডিটেলস হবে বলো,
এটার দাম রাখবো মাত্র সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা।
দাম রাখবে কি বলছো?
পনেরোর গাড়ি ওয়ান ফিফটি সিবিআর দেড়শো, মাত্র সতেরো হাজার টাকা। তার সাথে ক্যাশব্যাক, পেট্রোল যেটা থাকছে ওটা থাকছেই,
যে যে ভিউয়ার্সের হার্ট অ্যাটাক হলো এবার তার ট্রিটমেন্টের খরচটা কে নেবে?
আমি দেবো, অসুবিধে নেই।
পনেরোর গাড়ি মাত্র সতেরো সতেরো হাজার টাকায় সিবিআর।
সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা সিবিআর দেড়শো।
তো গাইস দেখে না, দু হাজার পনেরোর সিবিআর মাত্র দু হাজার টাকা বেশি দিয়ে পেয়ে যাচ্ছে, তাই তো?
অবশ্যই
পনেরোর গাড়ি আর দু হাজার টাকা বেশি দিলে সতেরো হাজার টাকায় সিবিআর, তাই তো?
অবশ্যই।
চলো next, Passion Pro.
Passion Pro, এটা দু হাজার পনেরোর গাড়ি,
হুম আচ্ছা, এও তো সেই মাইলেজ কিং নাকি?
একদম মাইলেজ কিং।
আচ্ছা বলো কি, বলো কি ডিটেলস হবে?
এটার দাম নেবো মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা, দু হাজার পনেরো সালে
মাত্র আঠাশ। কত সালের বলছো? পনেরো সালের গাড়ি মাত্র আঠাশ হাজার টাকা।
মাত্র আঠাশ হাজার টাকা দাম। হ্যাঁ,
তো গাইস দেখে নাও, দু হাজার পনেরো সালের হিরো প্যাশন প্রো পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা অনলি ফর টোয়েন্টি এইট থাউজেন্ডে। Next Apache R T R one sixty.
এটা বিএস ফোরের গাড়ি আছে, দু হাজার সতেরোর এন্ডের কিংবা আঠেরোর গাড়ি হবে, বিএস ফোর আছে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার দামও মাত্র চল্লিশ হাজার টাকা, সতেরোর এন্ডে নাহলে আঠেরোর গাড়ি হবে, বিএস ফোরের, এটার দামও মাত্র চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা।
সতেরোর এন্ডের, নাহলে আঠারো গাড়ি। আচ্ছা, চল্লিশ হাজার টাকা। তো গাইস দেখে নাও, মাত্র চল্লিশ চল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছ R T R one sixty two V. Next Pulsar one thirty five L S.
Pulsar one thirty five L X, এটার দাম নেবো মাত্র আঠেরো হাজার টাকা, মাত্র আঠেরো হাজার টাকা।
হুম দাম নেবে আঠেরো। কত সালের এটা?
এটা দু হাজার নয় সালের গাড়ি হবে, আঠেরো হাজার টাকা।
নয় সালের গাড়ি, আঠেরো। আচ্ছা, next F Z version three.
F Z version three A B S, dual ডিসের সাথে আছে,
Hmm dual disc single A B S.
Single A B S.
আচ্ছা,
এটার দাম হলো মাত্র আটান্ন হাজার টাকা, মাত্র আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা এবিএস।
কি বলছো, মাত্র আটান্ন? তারপরেও চেষ্টা করবে কিছু কম বেশি করে দেওয়ার, কিছু কম বেশি করে দেবে তো অন টেবিল।
হ্যাঁ, দুটো টায়ার ব্র্যান্ড নিউ সাথে। অবশ্যই অবশ্যই
তো গাইস দেখে নাও, মাত্র আটান্ন হাজার টাকায় F Z S version three. Tyre কোনো কথা হবে না, কোনো টায়ারে কোনো কথা বলার জায়গা নেই। আচ্ছা আচ্ছা, একটা কথা বলো, এক্সচেঞ্জের ব্যবস্থা থাকছে তো?
অবশ্যই অবশ্যই, যে কোনো গাড়ি নিয়ে আসবো এক্সচেঞ্জ হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
যে যে গাড়ি নিয়ে আসুক এক্সচেঞ্জ করে নেবে। আচ্ছা চলো নেক্সট হর্নেট।
হর্নেট আছে দু হাজার উনিশের গাড়ি, একদম এখনও অরিজিনাল টাওয়ার ফেলা হয়নি, যা আছে বাড়ি গাড়ির অরিজিনালই আছে একবারে, অরিজিনাল টাওয়ার থেকে একদম সব কিছু যা আছে অরিজিনাল একবারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অরিজিনাল টায়ার আছে। হুম হুম আচ্ছা,
গাড়ির সাথে যেগুলো থাকে। এটার দাম নেবো মাত্র আটচল্লিশ হাজার টাকা।
উনিশের গাড়ি আটচল্লিশ,
উনিশের বিএস ফোরের গাড়ি মাত্র আটচল্লিশ হাজার টাকা, মাত্র আটচল্লিশ হাজার টাকা।
মাত্র আটচল্লিশ হাজার টাকা। লোকের হার্ট অ্যাটাক যদি হয় তোমাকে সবাই কিন্তু ফোন করবে,
গাড়ি এসে দেখে টেস্ট ড্রাইভ নিয়ে পয়সা দিয়ে যাবে দাদা, এখানে কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
অসুবিধা নেই।
গাড়ি যে টেস্ট ড্রাইভ নিলেই নিতে হবে তার কোনো মানে নেই।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম,
এসবে গাড়ি চালিয়ে দেখবে, পছন্দ হলে নিন, না হলে নিতে হবে না, অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
না হলে নিতে হবে না, তাই তো? আসবে, চা ফা খাবে, চলে যাবে, সেটা খাওয়াবে তো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই খাওয়াবো, কেন খাওয়াবো না।
চলো চলো next Royal Enfield Thunderbird three fifty.
Thunderbird, রয়্যাল এনফিল্ড থান্ডারবার্ড গাড়িটা চলেছে মাত্র, দুটো টায়ারই একদম নই আছে।
হুম, কততে নিয়ে যাবো বুলেট? হুম, টায়ারটা জাস্ট একবার দেখো, টায়ারটা জাস্ট দেখো, মানে নতুন নতুন ইঞ্জিনটা দেখো।
ইঞ্জিনটা দেখিয়ে দাও, ইঞ্জিনের এখনো নাটে কি মানে এখনো নিকেলিং যায়নি, এত সুন্দর ইঞ্জিন আছে।
আচ্ছা, হুম,
চলেছে মাত্র, দেখিয়ে দাও মিটারটা,
মিটারটা জাস্ট একবার দেখো,
মিটারটা জাস্ট দেখিয়ে দাও একবার, ছ হাজার
দুশো
ছ হাজার দুশো বাহাত্তর কিলোমিটার পয়েন্ট নাইন, হ্যাঁ eight Point eight.
দুশো বাহাত্তর, ছ হাজার দুশো বাহাত্তর, point eight point eight. হুম, দাম নেবে
এটা দাম নেবো মাত্র পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকা, মাত্র সেভেন্টি ফাইভ থাউজেন্ড, সাত আর পাঁচ, মাত্র পঁচাত্তর হাজার টাকায় নিয়ে যান।
কি? সেভেন্টি ফাইভ, সাত আর পাঁচ, পঁচাত্তর। আচ্ছা, এই রয়্যাল এনফিল্ডের এটা লাগিয়ে দেবে তো? এই যে লেখাটা যেটা আছে ভেঙে গেছে যেটা,
এটা আপাতত আমার কাছে নেই, যদি পাই আমি লাগিয়ে দেবো, অসুবিধা নেই, অসুবিধা নেই, অবশ্যই।
পেয়ে যাও লাগিয়ে দেবে, তাই তো? পেয়ে গেলে লাগিয়ে দেবে। তো asking price only seventy five থাউজেন্ডে রয়্যাল এনফিল্ডের স্বপ্ন পূরণ করতে গেলে একটাই ঠিকানায় আসতে হবে।
হ্যাঁ আঠেরোর গাড়ি বিএস ফোর, ছ হাজার চলা,
আঠেরোর গাড়ি বিএস ফোর, ছ হাজার চলা। চল আর কোনো কথা বলো, আমার যদি টাকা থাকতো আমি এক্ষুনি নিয়ে যেতাম।
মাত্র পঁচাত্তর হাজার টাকা।
আমাকে দেবে গাড়িটা গিফট করে দাও পরের ভিডিওতে, তাই তো?
অবশ্যই দেবো, পরের ভিডিওতে অবশ্যই দিয়ে দেবো।
চলো আচ্ছা, এন্টার এন্টার।
এনটর্ক দু হাজার উনিশের গাড়ি, দাম রাখবো মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, উনিশের গাড়ি, একদম স্ক্র্যাচলেস গাড়ি হবে, মাত্র
হুম হুম, কত? মাত্র উনিশের গাড়ি, উনিশের গাড়ি, উনিশের গাড়ি টিভিএস এন্টর্ক, টায়ার দেখো জাস্ট দুটো টায়ার, আর নাম্বার প্লেট নিয়ে চিন্তা নেই, নাম্বার প্লেট লাগিয়ে দেবে।
দুটো ব্র্যান্ড নিউ টায়ার পাবে, সামনে ডিস্ক ব্রেকের সাথে।
উনিশের গাড়ি মাত্র চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, একদম স্ক্র্যাচলেস গাড়ি আছে,
আচ্ছা, চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ হাজার টাকা।
চলো নেক্সট বার্গম্যান।
বার্গম্যান দু হাজার উনিশের বিএস ফোরের বার্গম্যান, একদম বাঘের বাচ্চা, ওই জন্য তো বার্গম্যান নাম।
হুম, একদম বাঘের বাচ্চা। চলো বলো কি ডিটেলস হবে?
এর দাম নেবো মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা, বার্গম্যান উনিশের বিএস ফোরের গাড়ি,
কি বলছো, পঞ্চান্ন হাজার টাকায় বার্গম্যান? তো গাইস দেখে নাও, উনিশের বার্গম্যান পেয়ে যাচ্ছ মাত্র কিন্তু তোমরা পঞ্চান্ন হাজার টাকায়। দেরি না করে ফোন করো আর বুকিং করে দাও, এত ভালো কন্ডিশনের গাড়ি। নেক্সট সেই ডিমান্ডিং গাড়ি যেটার জন্য সবাই মানে সবার ক্রাশ যেটা বলা যায়, তাই তো?
আর এক্স hundred,
Yamaha Yamaha R X hundred. কি ডিটেলস হবে বলো?
এটার দাম রাখবো মাত্র আঠেরো হাজার টাকা,
দাম রাখবে আঠেরো হাজার টাকায় আর এক্স হান্ড্রেড,
মাত্র আঠেরো আঠারো হাজার টাকা আর এক্স হান্ড্রেড।
আঠেরো হাজার টাকা
চালিয়ে টেস্ট ড্রাইভ নিয়ে দেখে গাড়ি নিয়ে যাবে, কোনো অসুবিধা নেই, একদম টেস্ট ড্রাইভ নিয়ে, হ্যাঁ অবশ্যই, তারপরে পেমেন্ট করে দিয়ে যাবেন।
চালিয়ে টেস্ট ড্রাইভ নিয়ে তারপর পেমেন্ট করবে, তাই তো? তো গাইস দেখেন, তো গাইস দেখে নাও আর এক্স হান্ড্রেড পেয়ে যাচ্ছ only for eighteen thousand. Next খুবই demanding R one five version three, টায়ারটা কি বলবো
এখনো টায়ারের গুটি কাটেনি, একদম ব্র্যান্ড নিউ টায়ার আছে।
কিছু বলার নেই। টায়ার জাস্ট একবার দেখো, ব্যাক টায়ারটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, জাস্ট একবার দেখে নাও তোমরা। বলো কি ডিটেলস হবে বলো।
এটা দু হাজার উনিশের গাড়ি আছে।
আচ্ছা,
এটার দাম রাখবো মাত্র আশি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকা।
কি আশি হাজার টাকায় আর ওয়ান ফাইভ?
আর ওয়ান ফাইভ,
আশি হাজার টাকায়
তাও টেস্ট ড্রাইভ নিয়ে চালিয়ে যদি কিছু প্রবলেম হয় তার জন্য আবার স্পেশাল ডিসকাউন্ট আছে। তাতে যদি কোনো প্রবলেম হয় সেই প্রবলেমের ডিসকাউন্ট আমি আমার তরফ থেকে দেবো,
টেস্ট ড্রাইভ, মানে এক একটা প্রবলেম, এক একটা প্রবলেমে এক একটা ডিসকাউন্ট, তাই তো?
এক একটা ডিসকাউন্ট দেবো আমি, কোনো অসুবিধা নেই।
চলো, এত বড় চ্যালেঞ্জ কিন্তু কেউ দিতে পারে না। দেখো এইরকম একটা চ্যালেঞ্জ দিয়ে দিল R one five version three, asking price only for eighty thousand. Next version two, র পিক আপ।
Version two র পিক আপ, গাড়িটা সমস্যা হচ্ছিলো, স্টার্ট হচ্ছিলো নি, মোটামুটি স্টার্ট হয়ে গেছে, কাজ চালু ছিল, মিস্ত্রি বসে আছে, গাড়িটা মোটামুটি রেডি হয়ে গেছে।
আচ্ছা, কাজ হচ্ছে তাই তো? হুম, আচ্ছা, এটা তো আগের বারও ছিল, ফোন আসেনি, ফোন আসেনি, ফোন আসেনি, তাদেরকে দিতে পারোনি, তাদেরকে দিতে পারোনি,
আগের বারও ছিল, স্টার্ট হচ্ছিল নি বলে গাড়িটা এখনো হোল্ডে ছিল। অনেকবার ফোন এসেছে, গাড়িটাকে স্টার্ট করতে পারিনি। হ্যাঁ, মিস্ত্রি এখন এসে গাড়িটা স্টার্ট করে ফেলেছে, আবার দিয়ে দেবো, কেউ ফোন করবে দিয়ে দেবো।
এবার দিয়ে দেবে। আচ্ছা, এবার যে ফোন করবে তারই কিন্তু এইটা রেডি একদম।
হ্যাঁ, তারই হয়ে যাবে। বারোর গাড়ি একদম মানে কি বলবো, গুড কন্ডিশন গাড়ি আছে, চালিয়ে টেস্ট ড্রাইভ দিয়ে নিয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা,
এটার দাম রাখবো মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা।
কত?
R one five V two V two মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায় R one five V two. তো গাইস দেখে নাও, মাত্র পঁচিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছ R one five version two. বলো নেক্সট কি থাকছে?
এটা টিভিএস ভিক্টর জিএলএক্স, এটার দাম থাকবে মাত্র সাত হাজার টাকা।
টিভিএস ভিক্টর জিএলএক্স। হুম, কত কত সালের?
এইটা আছে দু হাজার ছয় সালের, ছয় সালের সিএফ ফেল আছে, কেউ যদি খরচা বহন করে সিএফটাও আমি করিয়ে দেবো এখানে।
ছ সালের, তার মানে সিএফ ফেল। আচ্ছা, কত দেবো কত দেবো কত দেবো?
সিএফ করিয়ে এটার দাম নেবো মাত্র চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা।
চোদ্দো। সিএফ করিয়ে গাড়ির দাম নিচ্ছে দাদা মাত্র চোদ্দো হাজার টাকা।
এই অবস্থায় নিয়ে গেলে মাত্র সাত হাজার টাকা,
টিভিএস এই অবস্থায় নিয়ে গেলে সাত হাজার টাকা, তাই তো?
সাত হাজার টাকা।
আচ্ছা, সিএফ করালে কতদিনের হবে ওটা?
রানিং গাড়ি আছে, পাঁচ বছরের, পাঁচ বছরের।
পাঁচ বছরের। আচ্ছা, next T V S Discover, sorry Bajaj Discover, Bajaj Discover.
T V S Discover একশো পঁচিশ, হ্যাঁ Bajaj Discover, এটা দু হাজার ষোলোর গাড়ি আছে, One twenty five, একদম গুড কন্ডিশন গাড়ি আছে, শুধু ধুলো পড়ে আছে তাই জন্যে।
হুম, আচ্ছা, one twenty five. আচ্ছা, হুম হুম হুম
এটার দাম নেবো মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকায় বাজাজ ডিসকভার।
ডিসকভার
চলো next Pulsar one thirty five L S, কত?
L S, এটা দু হাজার তেরোর গাড়ি আছে, এটার দাম নেবো মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা, তেরোর গাড়ি মাত্র বাইশ হাজার টাকা। দু হাজার তেরোর Pulsar one thirty five L S পেয়ে যাচ্ছ অনলি ফর টোয়েন্টি টু থাউজেন্ডে।
হ্যাঁ,
নেক্সট আরেকটা ওয়ান থার্টি ফাইভ এলএস, কত দাম নিচ্ছ?
এটা দাম দু হাজার দশের গাড়ি আছে, এটার দাম নেবো মাত্র পনেরো হাজার টাকা,
আচ্ছা, দু হাজার দশের গাড়ি, এটা পনেরো পনেরো তাই তো?
মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
আচ্ছা, next Honda Shine.
Honda Shine, এটা হন্ডা ড্রিম ইয়োগা আছে, তেরোর গাড়ি, এটার দাম নেবো মাত্র আঠাশ হাজার টাকা, মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
হুম, আচ্ছা, হন্ডা ড্রিম ইয়োগা আছে এটা। আচ্ছা, দাম নিচ্ছ মাত্র আঠাশ হাজার টাকা। আচ্ছা, নেক্সট আরেকটা ড্রিম ইয়োগা।
আর একটা ড্রিম, এটা পনেরো ড্রিম ইয়োগা আছে, এটার দাম নেবো মাত্র তিরিশ হাজার টাকা,
হুম হুম পনেরো ড্রিম ইয়োগা, এটার দাম নিচ্ছ মাত্র তিরিশ হাজার টাকা, তাই তো?
মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
পনেরো ড্রিম ইয়োগা এটা পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা অনলি ফর থার্টি থাউজেন্ডে। Next Platina.
Platina hundred ten top top model, ডিজিটাল মিটারের সাথে, এটার দাম নেবো, এটা উনিশের গাড়ি আছে, এটা উনিশের টপ মডেল ডিজিটাল মিটারের সাথে গাড়ি আছে, এটার দাম নেবো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম আচ্ছা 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 হুম হুম পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকায় প্ল্যাটিনা,
প্লাটিনা উনিশের বিএস ফোরের টপ মডেল ডিজিটাল মিটারের সাথে,
উনিশের প্ল্যাটিনা মাত্র পঁয়ত্রিশ। একটা মিরার খোলা আছে, দাদা ব্যবস্থা করে দেবে, তাই তো?
অবশ্যই করে দেবো, অসুবিধা নেই।
করে দেবে। আস্কিং প্রাইস থাকছে কিন্তু only for thirty five thousand।
Thirty five thousand.
চলো next Passion Pro।
Passion Passion Pro নয়, এটা প্যাশন প্লাস আছে, ঢালাই চাকা।
আচ্ছা প্যাশন প্লাস, আচ্ছা কত?
এটা এটা আছে দু হাজার আটের গাড়ি, এটার দাম নেবো মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, আটের গাড়ি, ঢালাই চাকা আছে।
হুম হুম মাত্র পনেরো হাজার টাকা, দু হাজার আটের গাড়ি। আচ্ছা নেক্সট সুপার স্প্লেন্ডার।
সুপার স্প্লেন্ডার উনিশের গাড়ি, এটার দাম নেবো মাত্র চল্লিশ হাজার টাকা,
হুম হুম উনিশের মডেল মাত্র চল্লিশ।
চল্লিশ হাজার টাকা।
তো গাইস দেখে নাও, উনিশ উনিশের সুপার স্প্লেন্ডার পেয়ে যাচ্ছ কিন্তু অনলি ফর ফর্টি থাউজেন্ডে।
উনিশের সুপার স্প্লেন্ডার মাত্র চল্লিশ হাজার টাকা।
বলো নেক্সট কি দেখাচ্ছ?
নেক্সট দেখে যাচ্ছি তিনটে টু টোয়েন্টি, একদম তিনটে রোগ তিন, পঁচিশ, পঁয়ত্রিশ, পঁয়ষট্টি,
তিনটেই রোড কিং। আচ্ছা বলো। পঁচিশ, পঁয়ত্রিশ, পঁয়ষট্টি।
পঁয়ত্রিশ, পঁয়ষট্টি।
কত সাল?
এটা আছে দু হাজার বারো সালের, পনেরো, কুড়ি,
বারো, পনেরো, কুড়ি। কুড়ির গাড়িটাকে জাস্ট তোমাদেরকে দেখাই, জাস্ট দেখো
ডুয়াল চ্যানেল এবিএস পাবে
টায়ার দেখো আর গাড়ির ওভারঅল কন্ডিশন দেখো, একদম স্ক্র্যাচলেস, যেটা বলা যায় স্ক্র্যাচলেস কন্ডিশন। আর সামনের টাকাটা একটু প্লেন হয়ে গেছে, তাও এখন চলবে, তাই তো?
অবশ্যই।
এখন চলবে। পালসার,
যদি অসুবিধে মনে হয় এখানে সঙ্গে সঙ্গে চেঞ্জ করে দেবো টাওয়ার, না কোনো চার্জ নাই, সামনের টাওয়ার চেঞ্জ করে দেবো, অসুবিধা নেই
তার জন্য কি এক্সট্রা কিছু নেবে না? ও মানে টায়ারও চেঞ্জ করে দিবে তো সামনের টায়ার কিন্তু তোমাদের জন্য চেঞ্জ করে দেবে বলছে দাদা। আস্কিং প্রাইস রাখছে অনলি ফর সিক্সটি ফাইভ। আচ্ছা আর এইটার এইটার তো এটারও তো নতুন টায়ার নাকি এটা?
একদম।
আচ্ছা বলো, এটার তাহলে বলছো পঁয়ত্রিশ, তাই?
এটা পঁয়ত্রিশ হাজার টাকা, পনেরোর গাড়ি,
এটা তো সামনের তো এই যে সুতো পর্যন্ত রয়েছে, সামনে সামনে সুতো পর্যন্ত রয়েছে।
একদম দুটো টাওয়ারই ব্র্যান্ড নিউ পাবে। এটা দাম নেবো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা,
এটা পঁয়ত্রিশ। আচ্ছা আর এটা পঁচিশ, পঁচিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছ পালসার টু টোয়েন্টি।
এটা পঁচিশ হাজার টাকা।
আচ্ছা দাদা, অ্যাট লাস্ট ভিডিওটা এন্ড করার আগে দুটো কথা তোমার থেকে জিজ্ঞেস করি। অনেকে তো আছে ধরো তোমার গাড়ির এই যে দাম কম কম বলে কাস্টমার ডাকে, তারপরে বলে যে সেই গাড়িটা বেরিয়ে গেছে, গাড়িটার দাম বেশি করে বলে।
হ্যাঁ বলুন। এখানে ওসব কোনো সিস্টেম নেই দাদা, যেটা বলি তা থেকেই গাড়ি সব নিয়ে যায় একদম একদম।
নাম্বার প্লেট তো দেখিয়ে দিচ্ছি, তুমি বলবে তোমার যদি কোনো কারণে বেশি চাওয়া হয়ে যায় নাম্বার প্লেট দেখাবে, বলবে এই দাম বলেছে এই দামে দিয়ে দেবে, তাই তো?
হ্যাঁ, ভিডিও যদি দেখানো হয় যে দাম বেশি আছে, তার জন্য আমি এক্সট্রা যদি ফাইন চার্জ লাগে সেটাও দেবো, কোনো অসুবিধা নেই একদম।
হুম হুম সেটাও দিয়ে দেবে। মানে তুমি যদি
দাম যদি এখানে যদি এসে একরকম দাম জিজ্ঞাসা করা হয়, আমি যদি বলি যে দাম বেশি আছে এই গাড়িগুলো এই দামে দেওয়া যাবে না, তার জন্য আমি এক্সট্রা ফাইন চার্জ দিতে রাজি আছি একদম, যেটা ফাইন করবে আবার একদম অন ক্যামেরাতে বলছি আমি,
হুম হুম ফাইন চার্জও মানে অন ক্যামেরা, অন ক্যামেরা তুমি বলছো। আচ্ছা আর আরেকটা কথা বলো, তোমার এখানে প্রত্যেক গাড়ির নাম ট্রান্সফার হবে তো?
প্রত্যেকটা গাড়ির নাম ট্রান্সফার করে দেবো, সব সব A to Z, A to Z নাম ট্রান্সফার করে দেবো।
টু হুইলার ফোর হুইলার সব সব গাড়িরই নাম ট্রান্সফার করে দেবে। আচ্ছা, আর যেগুলোর কিছু গাড়ির তো ইন্স্যুরেন্স পলিউশনও ফেল আছে, ওগুলো কি তুমি কাটিয়ে দিচ্ছ? না কাস্টমারকে পে করতে হবে, তুমি কাটিয়ে দেবে, তাই তো?
না, ওগুলো কাটিয়ে দেবো, কাস্টমারকে ওগুলো খরচাটা পেতে খরচাটা দিতে হবে। হ্যাঁ,
আচ্ছা, নাম ট্রান্সফার করানোর জন্য টাইম কতদিন নিচ্ছ তুমি?
নাম ট্রান্সফার করবো দুদিনের মধ্যে নাম ট্রান্সফার হয়ে যাবে একদম।
এম পরিবহনে দেখিয়ে দেবে। আচ্ছা, আর
পনেরো দিনের মাথায় আরসি বুক আপনার বাড়িতে হোম ডেলিভারি হয়ে যাবে, বাড়ি চলে যাবে।
পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে আরসি বুক বাড়ি চলে যাবে। তো তাহলে আজকে ভিডিও এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, তাই তো?
নেক্সট ভিডিওতে।